আহলে হাদিসের ভাইরা তাদের মাযহাব মানার জন্য বাকি সব সহিহ হাদিসকে বাতিল বানায়।
এ আহলে হাদীস না, আহলে খবিস। এই টিকটক মৌলবীটার কারণে ফেসবুকটা আহত, ইউটিউবটা নিহত, গুগল আইসিইউতে।
কাজ্জাব বিন ইবলিস। আমি এই কুত্তাটার নাম নিতে চাই না, কারণ এটা মুসলমান না।
মুহাদ্দিসিনে কেরামের পরিভাষায় এইটা আহলে হাদিসের অপব্যাখ্যা। এরা যেমন হাদিসের অপব্যাখ্যা করে, আহলে হাদীস নামটারও অপব্যাখ্যা করে।
এই তথাকথিত আহলে হাদীস দলটি কেমন এ সম্পর্কে আজকে আমরা বাংলাদেশের সুপরিচিত বড় বড় কয়েকজন আলেমে দ্বীনের বক্তব্য শুনব। তাদের দৃষ্টিতে তথাকথিত আহলে হাদীস দলটি কেমন। প্রিয় দর্শকবিন্দু, এ বিষয়ের উপর আমরা বিজ্ঞ পাঁচজন আলেমের বক্তব্য শুনব। তাদের মধ্যে প্রথমে আছেন ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর, দ্বিতীয় নম্বরে আছেন মুফতি গিয়াসউদ্দিন তাহিরি, তৃতীয় নম্বরে আছেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, চতুর্থ নম্বরে আছেন মুফতি আমির হামজা এবং পঞ্চম নম্বরে আছেন আল্লামা নুরুল ইসলাম অলিপুরি সাহেব। তো চলুন প্রথমে আমরা ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর সাহেবের বক্তব্য শুনি। তিনার দৃষ্টিতে তথাকথিত আহলে হাদীস দলটি কেমন।
আহলে হাদিসের ভাইরা তাদের মাযহাব মানার জন্য বাকি সব সহিহ হাদিসকে বাতিল বানায়। যেমন ঈদের নামাজের ছয় তাকবীরের হাদিস কন্ট্রোলে সহিহ, তারা গায়ের জোরেই সব জাল বানায়। আহলে হাদিসের নামে বর্তমানে বাংলাদেশে যেটা ঘটছে এটা আহলে হাদীস হচ্ছে না। আমাদের সমাজে আহলে হাদিসটা কোনো আহলে হাদীস না, এটা একটা মাযহাব। না না মাযহাবই না, এটা মাযহাব। তবে হানাফি মাযহাবের চেয়েও খারাপ হচ্ছে। হানাফি মাযহাব যখন হাদিস মানে না তখন বলে যে আমাদের মাযহাবে নেই অথবা মানসুখ, অর্থাৎ হাদিসটা মানছি আমল করছি। আর আহলে হাদিসের ভাইরা তাদের মাযহাব মানার জন্য বাকি সব সহিহ হাদিসকে বাতিল বানায়। যেমন ঈদের নামাজের ছয় তাকবীরের হাদিস কন্ট্রোলে সহিহ, তারা গায়ের জোরেই সব জাল বানায়। এই যে প্রবণতা, এটা সত্যিই দুঃখজনক। হাদিসের নামে হাদিস এনকার করা।
প্রিয় দর্শকবিন্দু, ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর সাহেব তিনি বললেন, আহলে হাদিসের শায়েকেরা সহিহ হাদিসকে গায়ের জোরে জাল বানিয়ে দেয়। প্রিয় দর্শক, এখন আমরা বক্তব্য শুনব মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
বাংলাদেশের মধ্যে কিছু টিকটক মৌলবী আছে। বিশ্বাস যদি বিশ্বাস যদি না করেন, আমি আপনারে যদি সার্চ দেই, আমি এখনো ইউটিউব থেকে সার্চ দিয়ে শোনাইতাম পারুম। এক মৌলবী কইছে, তার নাম হইলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, সে হইলো আহলে হাদিস। কি ভাষা জানে কথা বলে, এ হইলো গরর কোন বইবে একটা ডেলিভারি দিয়ে ফেস লাগাই দেয়। না, এটা টিকটক মৌলবী। এই টিকটক মৌলবীটার কারণে ফেসবুকটা আহত, ইউটিউবটা নিহত, গুগল আইসিইউতে। সে কি বলে জানেননি? অনেকে মনে করে হেরা তারা বিপরে আট টাকা, আমরা পড়ি বিশ টাকা। ইডা লইয়া বুঝি ঠেলা ঠেলি না, ইডা লইয়া না। তোমার মন ছেলে আট টাকা পড়ো, না মন ছেলে ঘুমায় তা হোক। আমার বাপের অসুবিধা কি? আমরা বিশ টাকা উমর রাদিয়াল্লাহু তাআলা বিশ টাকা জামাত পড়ছে, আমরা উমরে উমর থেকে এই পর্যন্ত বিশ টাকা তাইছে, আমরা বিশ টাকা পড়বো।
তোমরা এখন হাত বান্ধ। আমি লেডিস মুসলিম কইছি দেখে আর অন্তর জ্বললা উঠছে।
তোমরা এখন হাত বাঁধো, আমি অন্তর জ্বললা উঠছে।
আমি লেডিস মানে মহিলা না, আমি কইছি আর হইলো মহিলাদের মতন নামাজ পড়ে মৌলবী।
আমি লেডিস মানে মহিলা না, আমি বলছি আর হইলো মহিলাদের মতো নামাজ পড়ে।
ও আমি লেডিস মৌলবী কইছি দেখে আর বলে কইটা তখন ধরছে।
আমি লেডিস মৌলবী বলছি আর সারা জীবন আমরা নামাজ পড়ছি, এখন আট নয় বছর ধরে এইটা এইটা শুরু করছে।
সারা জীবন আমরা নামাজ পড়ছি এমনি না, এখন আট নয় বছর ধরে ইত্যা ইত্যা শুরু করছে। হাদিসে অনেকটি আছে, হ্যাঁ,
হাদিসে অনেকটি আছে। হ্যাঁ,
আরে বউ তবে আরে চেনা হয় না,
আর বউ না,
আমি তো গলত কইছি শুনলে।
গলত
হ্যাঁ
হ্যাঁ,
শুনেন একটা কথা বলি, আমরা আমরা হানাফি মাযহাবের, বাংলাদেশের maximum ninety five percent Hanafi মাযহাব।
আমরা হানাফি মাযহাব, বাংলাদেশের হানাফি মাযহাব, আমরা আমাদের মাযহাব অনুসরণ যেটা চলতেছে কোনো অসুবিধা আছে?
আমরা আমাদের মাযহাব অনুসরণ করি, যেটা চলতেছে সেটা চলো, কোনো অসুবিধা আছে? যখন কেউ আইসা কইব যে এখানে হাত বান্ধা নামাজ পড়তেই হইব, নাবির নিচে হাত বাঁধলে নামাজ হইতো না, তখন তো তার সাথে আমরা কথা আছে।
কেউ আইসা কইব যে এখানে হাত বাইন্ধা নামাজ পড়তেই হইব, নাবির নিচে হাত বাঁধলে নামাজ হইতো না, তখন তো কথা আছে।
আমরা মদিনায় গেছি, মক্কায় গেছি, যাইয়া দেখছি কেউ হাত এখানেও বাঁধছে, এখানেও বাঁধছে, আবার কেউ হাত ছাইরও রাখে।
আমরা মদিনায় গেছি, মক্কায় গেছি, যাইয়া দেখছি কেউ হাত এখানেও বাঁধছে, এখানেও কেউ হাত ছাইরও রাখে।
কথা কোন ঠিক না বেটি?
না বেটি?
ওখানে সারা বিশ্বের মানুষ যায়, সব মাযহাবের লোক একসাথে গিয়া ঢুকে, এর লাগে নামাজের ভিন্নতা।
সারা বিশ্বের মানুষ যায়, সব মাযহাবের লোক একসাথে গিয়া ঢুকে, এর লাগে নামাজের ভিন্নতা।
তো আমরা দেশের মধ্যে যখন আপনি আয়া ওই দেশের একটা আইন আইসা জারি করবেন যে হ্যাঁ
আমরা দেশের মধ্যে যখন আপনি আইন জারি করবেন যে হ্যাঁ
যে এখানে নাবির নিচে হাত বাঁধলে নামাজ হইতো না, তখন তো আমরার কথা আছে।
যে এখানে নাবির নিচে হাত হইতো না, তখন তো আমরা কথা আছে।
যাক, এরপর আমি কই হেরার লোকে ইডালে আমরা কোনো দ্বন্দ্ব দরকার নাই।
যাক, এরপর আমি হেরার লোকে এটা হলো আমরা দ্বন্দ্ব দরকার, এরার লোকে দ্বন্দ্ব আমল নিয়ে, এরার লোকে দ্বন্দ্ব হইল।
এরার লোকে দ্বন্দ্ব আমল নিয়া না, এরার লোকে দ্বন্দ্ব হইল ইমান নিয়া। এখন বলবেন হুজুর কেমনে?
এখন বলবেন হুজুর কেমনে?
এরা বলছে রসুল হাসর মাঠে সুপারিশ করব দূরের কথা, নবীর জান লইয়াই নাকি ঠেলাঠেলি।
এরা বলছে রসুল হাসরের মাঠে সুপারিশ করবো দূরের কথা,
সে নাকি নবী নাকি বলবে আমার নেকের পাল্লা বারি হয় নাকি বদের পাল্লা বারি হয়, নবী নাকি এই জন্য পেরাশান থাকবে।
সে নাকি নবী নাকি বলবে আমার নেকের পাল্লা বাড়ি হয় নাকি বদের পাল্লা, নবী নাকি এই জন্য পেরাশান।
আচ্ছা, এই কথাটা কি আমলি কথা না ইমানি কথা?
আচ্ছা, এই কথাটা কি আমলি কথা না ইমানি কথা?
সে ইমানের বিরুদ্ধে কথা বলছে না?
সে ইমানের বিরুদ্ধে বলছে না?
তাহলে নবী কি তার নিজের গুনার জন্য কাঁদবো?
নবী কি তার নিজের কাঁদবো?
নবীর আর কি কোনো গুনাহ আছে?
নবীর আর কি গুনাহ আছে?
সকল নবীরা কি কথা কেন?
সকল নবীরা কি কথা না, সকল নবীরা কি মাসুম?
সকল নবীরা কি মাসুম? যেই ব্যক্তি বলে যে আমার নবী হাসরের মাঠে নিজের গুনার জন্য নিজের জন্য নিজে পেরাশানিতে থাকবেন, আমি আপনার কাছে সরল ভাষায় জানতাম চাই।
ব্যক্তি বলে যে আমার নবী হাসরের মাঠে নিজের গুনার জন্য নিজের জন্য নিজে পেরাশান, আমি আপনার কাছে সরল ভাষায় কসবাতিটা আমরা এলাকা করবো,
আর কসবাতিটা আমরা এলাকা কই কেন কি আমার হিসাব করে কথা কই দিব?
আমার
হ্যাঁ, কত ডেঞ্জারাস জায়গা গিয়ে তো বুক ফলে কথা কই ঘুরি।
হ্যাঁ, কত ডেঞ্জারাস
প্রিয় দর্শক, মুফতি গিয়াসউদ্দিন তাহিরি তিনি বললেন, আহলে হাদিসের একজন শায়েখ রয়েছে abdurrajjakbinyousuf, তিনি টিকটক মৌলবী। এই টিকটক মৌলবীর কারণে ফেসবুক হয়ে গেছে আহত, ইউটিউব হয়ে গেছে নিহত, আর গুগল নাকি আইসিইউতে চলে গেছে। প্রিয় দর্শক, এখন আমরা বক্তব্য শুনব ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
একদিন নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহমুদ অজু করতে যে অজু করতেছেন, মাহমুদ ইবনুর রবি সামনে যে দাঁড়ায় রাসূলুল্লাহ নূরের চেহারা দেখতেছে, খুশি হয়ে আল্লাহ রসুল কুলি করছেন তার মুখে। আহ, খুশিতে বাকবাকুম করতে করতে মাহমুদ বাড়ি গেছে। রাবি বলেন আশি বছরের বেশি বয়স পেয়েছেন মাহমুদ ইবনুর রবি, তার সারা দেহে বার্ধক্য এসেছে, চেহারাটা বালকের মতোই ছিল। রাসূলুল্লাহ কুলি মুবারকের এই বরকত ছিল। কয়দিন আগে শুনলাম কাজ্জাব বিন ইবলিস, আমি এই কুত্তাটার নাম নিতে চাই না, কারণ এটা মুসলমান না। এই কাজ্জাব বিন ইবলিস সে যে একটা কথা বলেছে, এটা আমি মেনে নিতে পারি নাই। এই কথার পর তার প্রতি আমার এত ঘৃণা আসছে, আমি কাছে পেলে তারে আমার জুতা তারে ক্ষমা করবে না। কাজ্জাব বিন ইবলিস তারে চিনছেন না আপনারা? পরে আমি আমার গবেষণা পরিষদে আমার ছাত্রদেরকে বলেছি, এই কাজ্জাব বিন ইবলিসের জবাবটা তোমরা দাও। তারা জবাব দিয়েছে। ওই জবাব খণ্ডনের ক্ষমতা কাজ্জাব বিন ইবলিস একা না, তাদের সব এই যে শায়েখ আছে যত, হেমার ইবনে হেমার, ফারাস ইবনে ফারাস, কেরদা ইবনে কেরদা, এ সব মিলেও জবাব দিতে পারবে না, আল্লাহর কসম পারবে না। তো সে যে কথাটা বলেছে এটা আমি বলতে পারবো না। যেমন আমরা আমাদেরকে দিয়ে বলি যে আমাদের মুখ থেকে গন্ধ আসতেছে, তো কেউ আমাদেরকে বলল যে মেসওয়াক করেন, এইরকম কথাটি সে মাআযাল্লাহ, এটা বলার মতো আর হিম্মত সাহস আমার নেই। এর জন্য আমি বলছি সে কাজ্জাব বিন ইবলিস, কাজ্জাব বিন ইবলিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে অসংখ্য হাদিস এসেছে, আল্লাহ রাসূল যখন হেঁটে যেতেন তো কিছুক্ষণ পর সাহাবায়ে কেরাম ওই পথ দিয়ে গেলে তারা বুঝতেন রাসূলুল্লাহ গিয়েছেন, মুআত্তার মিসকের খুশবু ছড়াইতে থাকতো। আনাস বিন মালিক বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়িতে আসলেন, দাওয়াত দিছি, রান্না বান্না দেরি, আল্লাহ রাসূল আরাম করতেছেন, দেখি রাসূলুল্লাহর কপাল থেকে ঘাম ঝরতেছে। আমি আনাসকে ডেকে বলি, আনাস, এই যে কাচের শিশি বোতল আছে, এটা নিয়ে যা, রাসূলুল্লাহর ঘাম মোবারক বোতলে রাখ, আমরা পরে আতর হিসেবে ব্যবহার করব। সুবহানাল্লাহ। হাদিসে আছে, কাজ্জাব বিন ইবলিস রে হাদিসগুলো পড়ে না? তো এইসব কাজ্জাব বিন ইবলিস আর নাস্তিক ব্লগারদের মধ্যে পার্থক্য কি? আমি তো পাই না। পার্থক্য শুধু লেবাসের, সুরতের, আর কিছু নাই পার্থক্য, শুধু লেবাসের, শুধু সুরতের।
প্রিয় দর্শকবিন্দু, এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব মুফতি আমির হামজা সাহেবের। চলুন মুফতি আমির হামজা তিনি আহলে হাদীস সম্পর্কে কি বলেন শুনে আসি।
তো ওই কথাগুলো তো নিয়ে আসো না, শুধু বুকে হাত বাঁধা বুখারী শরীফে পাও। এই জন্য আহলে হাদিসের নাম নিয়ে নতুন কিছু মানুষ যারা তৈরি হয়েছে শুধু ফিতনা তৈরি করে। এ আহলে হাদিস না, আহলে খবিস। নাম নিয়েছে আহলে হাদিস। আপনাকে বলা লাগবে আমি আহলে সুন্নাত ওয়াল জামাত, আপনি আহলে হাদিস দাবি করতে পারবেন না, কারণ রাসূলের এমন এমন হাদিস আছে যেগুলো আপনি মানতে পারবেন না। কি করে বলেন এখন? রাসূলের হাদিস হচ্ছে রাসূল বিয়ে করেছিলেন কয়টা, আপনি পারবেন? নাম দিয়েছে আহলে হাদিস জামে মসজিদ, জায়েজ নেই। কিসের আহলে হাদিস জামে মসজিদ? তোরা মক্কা মদিনা ঘুরে দেখেছি, কই কোন জায়গায় তো আহলে হাদিস জামে মসজিদ লেখা নেই। আমি পুরো আরব জাহানে সব জায়গায় প্রায় ঘুরেছি, কোন জায়গায় লেখা পাইনি। আপনাকে তো ইসলাম নেওয়া লাগবে মক্কা মদিনা থেকে, নাম নতুন করে বানাবেন। আপনি কোন কারণে এই নামটা দিলেন? তার মানে আপনি বলতে চাচ্ছেন অন্য মতে যারা আছে তারা যেন নামাজ পড়তে না আসে। মুসলমানদের ভেতরে ডিভাইডেড তৈরি করার জন্য আহলে হাদিস নামে আহলে খবিস।
আপনি কি অন্যদিকে নিয়ে গেলেন? আল্লাহ আপনাকে হেফাজত করুক, জোরে বলেন আমিন।
প্রিয় দর্শক, মুফতি আমির হামজা সাহেব আহলে হাদীস সম্পর্কে বললেন, এরা আহলে হাদীস নয়, বরং এরা আহলে খবিস। এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব আল্লামা নুরুল ইসলাম অলিপুরি সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
এদেরকে যদি জিজ্ঞাসা করা হয় তোমরা আহলে হাদীস, তোমরা যে নিজেদেরকে নিজেরা আহলে হাদীস বলে দাবি করো, আহলে হাদীস অর্থ কি? বলে আহলে হাদিসের অর্থ হইল ইমাম আবু হানিফা যা বলেন তা করি না, ইমাম শাফিঈ যা বলেন তা করি না, ইমাম মালিক যা বলেন তা করি না, ইমাম আহমদ বিন হাম্বল যা বলেন তা করি না, নবী যা করেন তা করি, নবীর হাদিসে যা আছে তা করি। এই হইল এদের মুখে আহলে হাদিসের ব্যাখ্যা। মুহাদ্দিসিন কেরামের পরিভাষায় এইটা আহলে হাদিসের অপব্যাখ্যা। এরা যেমন হাদিসের অপব্যাখ্যা করে, আহলে হাদিস নামটারও অপব্যাখ্যা করে। আমার হাতে সময় কম, তা না হলে আমি আপনাদেরকে বলে দিতাম মুহাদ্দিসিন কেরামের পরিভাষায় আহলে হাদিস কাকে বলে। এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নদ্দরাল্লাহু ইমরাআন সামিয়া মাকালাতি ওয়া হাফিযাহা ওয়া ওয়াআহা সুম্মা আদ্দাহা ওয়া আদ্দাহা সুম্মা বাল্লাগাহা কামা সামিয়া আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। রাসূল বলেন, ওই সমস্ত লোকের চেহারা আল্লাহ উজ্জ্বল করে দেবেন, অর্থাৎ ওই সমস্ত লোককে আল্লাহ চিরতরে খুশি করে দেবেন যাদের মধ্যে চারটা গুণ থাকবে। কত গুণীকে আল্লাহ চিরকালের জন্য খুশি করে দেবেন? চার গুণের গুণী, চার গুণের গুণী মানুষকে আল্লাহ চিরকালের জন্য খুশি করে দেবেন। এক নম্বর গুণ হলো যারা রাসূলের হাদিস শিখল, দুই নম্বর গুণ হলো যারা রাসূলের হাদিস হেফাজত করলো। হেফাজত করার পদ্ধতি দুইটা, হয়তো মুখস্থ করে হেফাজত করবে, আর না হয় লিপিবদ্ধ করে হেফাজত করবে। তিন নম্বর গুণ হলো হাদিসটা বিনষ্ট হতে দিল না। বিনষ্ট হতে না দেওয়ার পদ্ধতিও দুইটা, মুখস্থ করে হেফাজত করে থাকলে ভুলবে না, বিনষ্ট হতে দিল না। লিখিতভাবে হেফাজত করে থাকলে পাণ্ডুলিপিটা নষ্ট হতে দেবে না, এটা বিনষ্ট হতে দিল না। এটা হইল তৃতীয় গুণ। চতুর্থ গুণ হলো আমার হাদিসটা যেমনটা শিখেছিল তেমনটাই তাদের ছাত্রকে শিক্ষা দিল। এই চার গুণওয়ালাকে মুহাদ্দিসিনের পরিভাষায় আহলে হাদিস বলা হয়। তাইলে হাদিস চর্চাকারীগণের পরিভাষায় সত্যিকারের আহলে হাদিস চার গুণওয়ালা মানুষকে বলে। আর গায়রে মুকাল্লিদ তথা লা মযহাবিদের মন গড়া ব্যাখ্যা মতো আহলে হাদিস বলে যারা মযহাবের কথা মতো আমল করে না, নবীর হাদিস মতো আমল করে, এদেরকে আহলে হাদিস বলে। এটাকে আহলে হাদিসের আসল পরিচয় না মন গড়া? মন গড়া। একটু সময়ের জন্য তাদের এই মন গড়া কথাটা মেনে নিলে, আহলে হাদিসের এই মন গড়া ব্যাখ্যাটা মেনে নিলে, এরা ইমামগণের কথায় আমল করে না, নবীর হাদিস মতো আমল করে, এই তো এদের দাবি। তাহলে আমি একটা নবীর হাদিসও আপনাদেরকে শোনাবো এবং চার মযাবের একটা কথাও আপনাদেরকে শোনাবো। নবীর হাদিসটা হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ঘরে একত্রে নয় জন বিবি রেখেছিলেন, এটা হাদিসে আছে।
নবী যে নিজের ঘরে একত্রে নয় বিবি রেখেছিলেন, এটা আমার কথা না হাদিসের কথা? হাদিসের কথা। তোমরা তো আবু হানিফার কথা মানো না, শাফির কথা মানো না, মালিকের কথা মানো না, আহমদ ইবনে হাম্বলের কথা মানো না। হাদিসে যা আছে তা আমল করো। নবীর হাদিসে আছে নবী নয় বিবি রেখেছিলেন, তুমিও যদি নিজের ঘরে নয় বিবি রাখো হারাম হবে। তুমিও যদি নিজের ঘরে নয় বিবি রাখো, এই হাদিস, এই হাদিস মতে নবীর অনুকরণ হারাম, এই হাদিস মতে নবীর অনুকরণ হারাম। সুতরাং মযহাবের ইমামগণের কথা মানি না, হাদিসে যা আছে তা আমল করি, এমন কথা কোনো মুসলমানের কথা হতে পারে না, এমন কথা কোনো মুসলমানের কথা হতে পারে না। এক জ্বলন্ত উদাহরণ, হাদিসে আছে নবী নয় বিবি রেখেছেন, তুমিও যদি নয় বিবি রাখো অথবা রাখাকে হালাল মনে করো, তাহলে তুমি মুসলমান না, অন্য কিছু। এবার শুনি আমরা আবু হানিফার কথা, এবার শুনি আমরা ইমাম শাফির কথা, এবার শুনি আমরা ইমাম মালিকের কথা, এবার শুনি ইমাম আহমদ বিন হাম্বলের কথা। ইমাম আবু হানিফা বলেন উম্মতের জন্য একত্রে নয় বিবি রাখা হারাম। ইমাম শাফি বলেন উম্মতের জন্য একত্রে নয় বিবি রাখা হারাম। ইমাম মালিক বলেন এক উম্মতের জন্য একত্রে নয় বিবি রাখা হারাম। ইমাম আহমদ বিন হাম্বল বলেন উম্মতের জন্য একত্রে নয় বিবি রাখা হারাম। চার মযাবের চার ইমামই বলেন একত্রে নয় বিবি রাখা হারাম, আর হাদিসে বলে নবী একত্রে নয় বিবি রেখেছেন। আবারও বল, মযহাব মানবে না হাদিস মানবে? আবারও বল।
প্রিয় দর্শকবিন্দু, আল্লামা নুরুল ইসলাম অলিপুরি সাহেব তিনি বললেন, আহলে হাদিসের শাইখেরা সহি হাদিসের নামে যেভাবে প্রতারণা করে, সহি হাদিসের অপব্যাখ্যা করে, ঠিক তারা তাদের যে নাম রেখেছে আহলে হাদীস, এই আহলে হাদিসেরও অপব্যাখ্যা করে। প্রিয় দর্শকবিন্দু, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।